দুর্ভাগ্য আওয়ামী লীগের, যে নেত্রীর জন্য তারা এত বছর পর্যন্ত সব কিছু ত্যাগ করেছেন নেত্রীর মনোরঞ্জনের জন্য, সেই নেত্রী যেদিন বাংলাদেশ থেকে পালিয়ে যায় তার ঘনিষ্ঠ কাউকেও বলেন নাই যে আমি চলে যাচ্ছি। আবারও শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের তীব্র ঝড়ে স্বৈরাচারী হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। এর মধ্য দিয়ে এ দেশে চেপে বসা দীর্ঘ দেড় যুগের একটি কালো অধ্যায়ের অবসান ঘটেছে। আওয়ামী লীগের যে দুঃশাসন আমরা দেখলাম, এটা এদেশের ইতিহাসে শত বছরেও আর কেউ দেখেনি। এই শাসন আমলটি ছিল হামলা, মামলা, গুম, খুন, সন্ত্রাস, চাঁদাবাজি, লুটপাট, অর্থ পাচার, গণতন্ত্রহীনতা, বিচারহীনতার স্বর্গরাজ্য। বিগত দেড় যুগে যেসব বড় বড় ঘটনা আওয়ামী দুঃশাসনে আমরা দেখতে পেয়েছি, তার মধ্যে উল্লেখযোগ্য হল পিলখানা হত্যাকাণ্ড। বাংলাদেশের অত্যন্ত চৌকস 57 জন সেনা অফিসারকে পরিকল্পিতভাবে পিলখানায় নিয়ে তাদেরকে একযোগে হত্যা করা হয়। তাদের শাসনামলে শেয়ার কেলেঙ্কারির ঘটনা ঘটেছে, সেটা আপনারা জানেন। এই সময় হেফাজতে ইসলামের সমাবেশে হাজার হাজার তরুণ ছাত্র আলেমকে পরিকল্পিতভাবে তারা হত্যা করে। আজও শাপলা চত্বরে গেলে আমাদের সেই প্রিয় আলেম সন্তানদের, তরুণ আলেমদের রক্ত ডেকে বলছে, তোমরা কি এখনো ঘুমিয়ে আছো? এই শাসন আমলে শেখ হাসিনা তিন তিনটি নির্বাচন উপহার দিয়েছে, যেই নির্বাচনে দেশের মানুষ প্রত্যাখ্যান করেছিল। কোনোটা রাতের ভোটের মাধ্যমে হয়েছে, কোনোটা ভোটারবিহীনভাবে ঘোষণা করা হয়েছে, আর কোনোটা জনতার রক্তের উপর দিয়ে পার্শ্ববর্তী দেশের মদদে সংগঠিত হয়েছে। যে যুবকটি আজকে 30 বছর বয়স বা 40 বছর বয়স, তারা ভোট দিতে পারেনি, তাদের মনের আকাঙ্ক্ষা এখনো আকাঙ্ক্ষাই রয়ে গিয়েছে। ভোট কেন্দ্রে গিয়ে নিজের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার সুযোগ তাদের হয়নি। এই সময়ে কোটি কোটি ডলার দেশের পাচার করা হয়েছে। বিদেশে আওয়ামী লীগ নেতারা বেগম পাড়া তৈরি করেছেন। এদেশের জনগণের রক্তের টাকা নিয়ে তারা সেখানে বিলাস ভবন তৈরি করেছেন। তারা হলমার্ক, ডেস্টিনি সহ বড় বড় কোম্পানিগুলোকে অন্যায়ভাবে কুক্ষিগত করে নিয়েছে। সর্বশেষ বাংলাদেশের জনপ্রিয় ব্যাংক, অগ্রগতির দিক থেকে যে ব্যাংকটি শীর্ষে ছিল ইসলামী ব্যাংক, এই ব্যাংককে তারা লুটে পুটে শেষ করে দিয়েছে। বাংলাদেশের ব্যাংকে তাদের টাকা জমা রেখে পার পাবে না বিধায় তারা এই সমস্ত টাকা বিদেশি ব্যাংকে জমা রেখেছে। কারণ তাদের এটাই ধারণা ছিল যে একদিন এদেশের মানুষ ফুঁসে উঠবে, আমাদের উপর থেকে এই 17-18 বছরের প্রতিশোধ এদেশের জনগণ নেবে। সুতরাং এদেশে যদি টাকা থাকে আমাদের ক্ষমতাও যাবে, টাকাও শেষ হয়ে যাবে। সে কারণে তারা তাদের কোটি কোটি ডলার দেশ থেকে পাচার করে নিয়ে বিদেশি ব্যাংকে রেখেছে, যাতে এখানে কোনো সমস্যা হলে পালিয়ে গিয়ে তারা বিদেশে আরাম আয়েশে জীবন যাপন করতে পারে। কিন্তু দুর্ভাগ্য আওয়ামী লীগের, যে নেত্রীর জন্য তারা এত বছর পর্যন্ত সব কিছু ত্যাগ করেছেন নেত্রীর মনোরঞ্জনের জন্য, সেই নেত্রী যেদিন বাংলাদেশ থেকে পালিয়ে যায় তার ঘনিষ্ঠ কাউকেও বলেন নাই যে আমি চলে যাচ্ছি। যার কারণে এই সমস্ত ব্যাংক ডাকাত আওয়ামী নেতা কর্মীরা পালাতে পারেনি, দেশের ভিতরেই আছে। বাংলাদেশের বিভিন্ন থানা এবং এখন তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, খুনের মামলা, টাকা আত্মসাতের মামলা, ভাঙচুরের মামলা, জ্বালাও পোড়াওর মামলা। এইভাবে তাদের অপকর্মের বিরুদ্ধে জনগণ এখন আইনের হাতে আইনের আশ্রয় নিতে শুরু করেছে। ইনশাআল্লাহ যারাই এই দেশে অন্যায় করেছে বিগত 18 বছর পর্যন্ত, তাদের কাউকে এদেশের জনগণ ছাড়বে না।